আলোচনার প্রারম্ভে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি জি মহান আল্লাহ তাআলা আমাদেরকে মুর্শিদে এনেছেন আপনারা খুশি না বেজা খুশির দনিতে তাকবির হবে আস্তে না জোরে সকলে জোরে জোরে জামান খলিয়া শুকরিয়া আদায় করে সকল বলি আলহামদুলিল্লাহ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সকল দৃশ্য পাঠ করি সকল বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাহ। এই বিশ্বটা বর্তমান সিচুয়েশনে সব ক্রাইং সন্ত্রাস শক্তিতে চলে গেছে বর্তমান সমস্ত একটা সন্ত্রাসবাদের হাতে ঠিক কিনা বলেন অল বিশ্বটা অল ওয়ায়ে যেটাকে বলা হয় অল বিশ্বই ক্রাইম ঘুরে গেছে অর্থাৎ সন্ত্রাসবাদ সিটার বাট বা। এই দেশটাকে এই পৃথিবীটাকে তারা মগজ করে নিয়েছে তারা দখল করে নিয়েছে এই বিশ্বটাকে ক্রাইম বা এই সন্ত্রাসবাদরা যারা সিটার বাট এরাই দখল করে নিয়ে আসলে এই দেশটাকে আপনার পরাজকতা সৃষ্টি করার চেষ্টা আছে ঠিক কিনা বলে আর যারাই বেশি করতেছে তাদের নাম কাম বেশি সুনাম বেশি সম্মান বেশি খ্যাতি বেশি মর্যাদা বেশি আর যারা আমাদের মতো হুজুর টোটকা হুজুর গরিব মানুষ এদের কোনো সম্মান নাই আছে নাকি হ্যাঁ শুধু হুজুরের দরকার মসজিদে আসলে আর মানুষ মারা গেলে আর যখন মিলাদের দরকার হয় তখন তাই না আর বাদ বাকি জায়গায় হুজুরে কোন ডিমান্ড নাই দাম না হুজুর কিছু বোঝে না মোল্লা মনসে কি বোঝে নাকি বিষয়টা এমন পর্যায়ে চলে গেছে মুসল্লিরা যারা নামাজ তাদেরকে ধরা হয় না কিছু বোঝেই না ঠিক না তো আসলে বিশ্বটা এখনো টিকে আছে এই নামাজীদের মাধ্যমে ঠিক না বিশ্বটা টিকে আছে এখনো পর্যন্ত আলেমদের মাধ্যমে বিশ্বটা টিকে আছে এখনো পর্যন্ত হজকারীদের মাধ্যমে ঠিক না বিশ্বটা এখনো টিকে আছে জাকাতকারীর মাধ্যমে বিশ্বটা এখনো টিকে আছে শ্যাম পালনকারীর মাধ্যমে ঠিক না বলে যারা শ্যাম পালন করে না নামাজ পড়ে না যারা অত্যাচারী জুলুমকারী যারা সন্ত্রাসবাদ তাদের জন্য এই পৃথিবী ন বিশ্বনবীর সল্ল আলীহ সাল্লাম তিনি বলেছেন এই পৃথিবীতে যতদিন ভালো মানুষ থাকবে আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতে ইমামলা মানুষ থাকবে তত এই বিশ্বটাকে যিনি ধ্বংস করবেন না তিনি জোরে বলেন তিনি কে আল্লাহ পারবেন কি পারবেন না বলেন আল্লাহ সব কিছু করে দিতে পারেন বিশ্বনবী সল্ল আলিহ সাল্লাম বললেন মানিকতা তো হাক্কাত কামরি মুসলিমিন বিআলিনিহি ফাকাদ আওতাবাল্লাহু লাহুম নার ওয়া হারাম আলাইহিল জান্নাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিছু মানুষ আছে এই বিশ্বের ভিতরে যারা থাকবে যারা ছিল যারা আছে এখন আসবে এই হাদিসের ভিতরে অনেক মানুষ করে যাবে বিশ্বনবী বললে এই পৃথিবীতে তারা আসবে বরকত করবে সব কিছু করবে কিন্তু তার এমন কাজ করবে এমন অত্যাচার করবে জুলম করবে এমন নির্যাতন করবে তাদের ক্যারেক্টার এমন খারাপ থাকবে যার কারণে দুনিয়া থেকে তাদের জন্য বাসে ঠিক হয়ে যাবে যে তাদের জান্না তাদের জন্য হারাম হয়ে যাবে আর জাহান্নাম ওয়াজিব হয়ে যায় কি হয়ে যাবে বিশ্বনবী বলেন মানে আমরি মুসলিম মানে বিশ্বের ভিতরে কিছু মুসলিম ফাফাদ আউন জাবা ল হ উলাহু নার নার মানে হচ্ছে আগুন নার মানে কি বলেন আগুন কোথায় থাকে জাহাঙ্গনামে বিশ্বনবী বলেন আউজা আউজাবা মানে ওয়াজিব হয়ে যাবে কিছু মানুষের এই পৃথিবীতে বসবাস করা অবস্থায় মৃত্যুর আগে যাদের প্রতি জাহান্নাম তারা এত খারাপ কাজ করবে যে তাদের এই দুনিয়া থেকে তাদের প্রতি জাহান্নাম কিন্তু ওয়াজিব যিনি করে দেবেন তিনি কে হাররমা আলাইহিল জান্না জান্নাত জান্নাতটা তাদের জন্য হারাম হয়ে যাবে হাররমা মানে আরাম হারাম হয়ে যাবে পৃথিবীতে তারা আমল করবে কবল করবেন না যিনি তিনি কে জরে বলেন তারা আবার সলা তাদায় করবে কিন্তু কবল হবে না তারা হজ করবে কবল হবে না জাকাত দিবে কবল হবে না তারা মাঝে মাঝে স্লোগান দিবে কবল হবে না কারণ কি তাদের মূলে কিছু খারাপ কাজ থাকবে আলাইহ সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন এই অন্যায়টা কি এই পাপটা কি যে তাদের দুনিয়া থেকে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে আর জান্নাত তাদের জন্য হারাম হয়ে যাবে এই খারাপ কাজটা কি বিশ্বব্যাপী এক নম্বরে বললেন সেটা হলো অন্যায়ভাবে কারো কারোর সম্পদ যারা দখল করবে তাদের জন্য দুনিয়া থেকে ওয়াসিব হয়ে যাবে জান্নাত হারাম যিনি করবেন তিনি কে বলে না নাই অন্যায়ভাবে সম্পদ দখলকারী আছে না নাই হ্যাঁ যে ব্যক্তি মুসলিমদের বা মুসলিম কোন ভাইয়ের হক অন্যায়ভাবে নিচে করে নেবে দখল করে নেবে আল্লাহ তার জন্য জাহান্নাম নামটা অজিব করে দেবে আমাদের বিশ্বে অনেক মানুষ আছে বাংলাদেশে আছে যশোরে আছে এমন কি গ্রামে আছে এমন আমার সামনে আছে না আছে না নাই সবাই তার ছবি দরবেশ না নাকি হ্যাঁ আমার সামনে আজ খুঁজলে পাওয়া যাবে ভাই অন্যের সম্পদ দখল করে নিয়ে খাইতেছে অন্যায় ভাবে ভাইয়ের সম্পদ ভাই দখলকারী আছে না নাই এক ভাই সুযোগ পায় বাপের কাছ থেকে একটু বেশি লিখে নিস এবার বনে যে অংশ পাবে সেই অংশ না দিয়া বাপেকে পাম পম দিয়া বাপের কাছ থেকে বনের অংশ নিয়ে নিস বাপকে বোঝা এসে বোনদেরকে আমরাই তো খাওয়াই বোনদেরকে আমরাই তো মেহমানদারি করি বছর আসলে ঈদের সময় তাদেরকে আমরা কাপড় দিই তাদের খোঁজ নিই আছে না নাই কিন্তু আল্লাহ কিটা মানবে আপনি খোঁজ নিবেন আপনি কাপড় দিবেন এটাও হাদিসে আছে আছে না নাই খোঁজ নিবেন কাপড় দিবেন তার মানে এটা নয় আপনি তার সম্পদ টাহার করে তার সম্পদটা আপনি আপনার ভিতরে দলিল করে নেবেন এই অথরিটি আপনার না আপনার বোন সে আপনার খোঁজ নিয়া আপনার জন্য দায়িত্ব এবং আপনার বাবার যে সম্পদ এই সম্পদ থেকে সে যতটুক সম্পদ পাবে ততটুক সম্পদ তাকে দিয়ে দেওয়া ফরজ কি ফরজ ওয়াজিব নয় সোননাথ নয় সোননাথে মক্কাদা নয় এটা হচ্ছে ডাইরেক্ট ফরজ এটার ভিতরে কোনো কনফিউজ কেউ যদি কোনো কনফিউজ করে কেউ যদি কোনো সন্দেহ করে তার ইমান নাই কি নাই তার জুম্মান নামাজ কাজ আসবে না অর্ডার কার ডাইরেক্ট কোরআনের আয় চুরাতুল নেশায় আল্লাহ আয়াত নাজিল করে ডিভাইডেড করলেন ভাগ করে দিলেন আপনি তার ভিতরে কলম কেমনে বসান কয়দিনকে দুনিয়া বলেন কয়দিন বাঁচবেন কয়দিন খাবেন এই সম্পদ কতদিন চলবে কতদিন এই পেটে আপনি আগুন ঢুকাবে কতদিন আহার করতে পারবে আপনি অন্যায়ভাবে ভাবে আরেকজন কাছ থেকে আল কাটতে কাটতে সেদিন ফেসবুকে দেখলাম এক বেটা ক্যামেরা নিয়ে আপনার সে ভিডিও করে দেখাচ্ছে যে এই পাশের জাল জয়ের মালিক সে কেটেছে আর এই পাশের লোকও কেটেছে যখন দেখছে ও কাটতেছে তখন এও কাটছে কাটতে কাটতে আইল যেটা এই সীমানা যেটা এটা প্রাচীর যেটা এটা সীমানা এমন হয়ে গেছে যে এটার পদ্মার হেঁটে যাওয়া যায় বোঝা গেছে কাটেন কি কাটেন না আপনারা কাটতে কাটতে এমন জায়গায় নিয়ে চলে যান যে আপনার এর দিয়ে আর হেঁটে যাওয়া যায় না হ্যাঁ এখন জিজ্ঞাসা করলে বলবো যে আমি তো কাটি না কিন্তু দেখা যায় মাঠে গেলে আবার কাটে এই যে এইভাবে আপনারা সম্পদ যেই যেইভাবে আপনার দখল করে নিক না কেন এটার জন্য আপনার যার কাছে জবাবদিহিতা করতে হবে তিনি কি বিশ্বনবী সাল্লাম বললেন যারা এইভাবে আহার করে নেবে দখল করে নেবে অন্যায়ভাবে বিশ্বনবী বলেন কিয়ামতের ময়দানে একটা নয় দুইটা নয় যারা এক বিঘা পরিমাণ সম্পদ এইভাবে দখল করে নিয়ে নিচের মধ্যে দলিল করে নেবে খাবে বিশ্বনবী বলেন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল তাদের গলায় সাত জমিন তম সমপরিমাণ সম্পদ চালিয়ে দেবেন